এটা Nadia model sofa.
Nadia model. আচ্ছা হ্যাঁ
জি, পুরো ভেলভেট সুইট কাপড়ে তো তৈরি, কম বাজেটের মধ্যে আজীবন টিকসই খাট। এটা সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া আছে, 15 বছরের গ্যারেন্টি পাবেন।
হ্যাঁ
এটা মেহগনি কাঠের কিন্তু আলগা ফোম, এটা আমাদের সিস্টেমটা করা হয়েছে আলগা ফোম।
হ্যাঁ আচ্ছা ও আচ্ছা বাহ,
সলিড 4 ইঞ্চি ফোম আছে, পিছনেও কিন্তু ফোম আছে।
হ্যাঁ ওরে দিছে,
কাটা ডিজাইন এই নকশার মধ্যে দেখেন গোলাপের পাপড়ি সিস্টেম দেওয়া হয়েছে। যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, নিজস্ব কারখানা।
হ্যাঁ করবেন। আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানা। ভিউয়ার্স, আজকে কিন্তু দেখাবো অসাধারণ অসাধারণ মডেলের sofa, যেগুলো কিন্তু পাচ্ছেন একদম ধামাকা প্রাইজে। ভিউয়ার্স, সেগুন কাঠের sofa set যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি। তো চলুন আমরা দেরি করব না, এত এত যেহেতু sofa দেখতে সময় লাগবে, ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন। আমরা কিন্তু আসি এখন হচ্ছে উত্তরা বেস্ট ফার্নিচারে। আর আপনারা জানেন যে খুবই বিশ্বস্ত একজন মানুষ আমাদের মাহবুব ভাই, উনি কিন্তু সারা Bangladesh এ হচ্ছে আপনাদেরকে এই সোফাগুলো দিয়ে থাকে অনলাইনের মাধ্যমে। তো আজকেও তার ব্যতিক্রম ঘটবে না, আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর sofa set দেখাবো। তো চলুন আমরা মাহবুব ভাইয়ের সাথে কথা বলে নিই, আর হচ্ছে আমরা সবগুলো সম্পর্কে ডিটেলস জেনে নিই। আসসালামু আলাইকুম মাহবুব ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মেহেদী ভাই?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এই যে আপনার এই যে শোরুমটা কিন্তু খুবই একটা মানে সুন্দর একটা জায়গা। এই যে সামনে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে মেইন রোড, আর ভাইয়ার শোরুমটা হচ্ছে দ্বিতীয় তলায়, তাই না ভাইয়া?
জি, দ্বিতীয়ত উত্তরা 10 নাম্বার সেক্টর, নতুন ব্রিজ।
এটার একটু অ্যাড্রেসটা যদি বলেন। আচ্ছা, নতুন ব্রিজ বললে কিন্তু এখানে আসতে পারবেন, এবং হচ্ছে ভাইয়ার শোরুমের সামনে কিন্তু একটা জামে মসজিদ আছে, খুবই সহজ Location.
জি
ওকে, তো ভাই আজকে নাকি 13,000 টাকা sofa দেখাবেন?
হ্যাঁ, 13,500 টাকায়।
13,500। আচ্ছা দেখি, আচ্ছা এই যে দেখেন 13,500 টাকায় কিন্তু সেগুন কাঠের এই 5 সিটের সোফাটা পাবেন একদম সবগুলো।
হ্যাঁ, সেগুন কাঠের 5 সিটের sofa পাবেন।
ভাই বালিশগুলো তো ফ্রি না?
হ্যাঁ, বালিশগুলো ফ্রি।
আচ্ছা, বালিশগুলো কিন্তু আছে, 5টা বালিশও পেয়ে যাবেন 13,500। ভাই এই যে এদিকেও দেখতে পাচ্ছি, এগুলো কি 13,500 নাকি?
আচ্ছা, হ্যাঁ, এগুলোও 13,500।
ভাই কি কাপড় ইউজ করছেন?
ভেলভেট কাপড়।
আচ্ছা, ভেলভেট কাপড় বেশ দেখতে পাচ্ছেন 2 2 1। এগুলো কিন্তু খুবই সুন্দর লাগবে আপনাদের রুমে রাখলে। এই যে এই লালটার ওই সাইডে দেখালাম যেটা, না এটা হচ্ছে এগুলোর সাথে কিন্তু আপনারা বালিশগুলো কিন্তু পেয়ে যাবেন ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
ওকে, তারপর ভাই যে নিচেও দেখতেছি কিছু, এই যে এইটাও, এই সামনেরটা, এটা ভাই একটু দাম বেশি নাকি?
এটা একটু বেশি।
এটা একটু বেশি কেন ভাই? সেলাইটা মানে খুব সুন্দর করে দেওয়া হয়েছে না, এটা কোয়ালিটিটা একটু বেশি ভালো।
হ্যাঁ, এটা সেলাইটা দেওয়া হয়েছে এবং সাইডে ঝর্ণা কাপড়, সব দিকে একটু বেশি, এটা চেয়ে রেটটাও একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়ছে?
এটা মাত্র 18,000 টাকা।
এটা 18,000 টাকা পড়ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু 13,000 টাকার sofa যদি দেখেন আর এই 18,000 টাকার sofa দেখেন, আসলে আপনারা সবগুলোর কোয়ালিটি কিন্তু ভালো পাবেন, মানে কোনোটা কিন্তু নর্মাল কেউ বলতে পারবে না, বুঝাইতে পারবে না।
হ্যাঁ, ভালো পাবেন। না না, ভালো।
আর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাচ্ছেন মাত্র 18,000 টাকা। আপনারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করে ভাইয়ের কাছে জেনে নিতে পারবেন যে কেন দাম কম বেশি হয়। ওকে, তারপর ভাই কোনটা দেখবো? এটা ভাই বইটা sofa কি সুন্দর দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু কি সুন্দর করে ডিজাইন করা আছে দেখেন, এই যে অসাধারণ।
পুরো বইটা sofa. হ্যাঁ, নিচে হ্যাঁ নকশাগুলো ওই যে হাতে কাটা ডিজাইন।
আমি একটু নিচে যদি দেখাই, নিচে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন কাজ করা আছে কিন্তু নিচে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু নিচে কাজ করা আছে। আর এগুলো ভাই সবগুলো অরিজিনাল অংশ কিন্তু না, এই যে দেখেন, এই যে আপনার ফাইবার দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, অরিজিনাল চিটাগাং সেগুন।
তো এটা কত পড়ছে ভাইয়া?
22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000। আচ্ছা, তা আমরা ভাই এদিক থেকে একটু দেখাইতে দেখাইতে যাই, আমরা সবগুলো দেখাবো।
হ্যাঁ, এরপরে দেখাবো ডাবল হাতা sofa.
হ্যাঁ, এই যে ডাবল হাতা sofa, এই যে আমি যদি একটু এদিক থেকে দেখাই, দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ডাবল হাতা সোফা। এই যে
ভেলভেট কাপড় সাইডে দেওয়া ই করা আছে, প্লাই দেওয়া আছে, এটা
সাইডেও ভাই কি দেয়? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন,
টাকিং করা আছে গদির মধ্যে এটা।
ওয়াও। এই যে এটার সাথে কিন্তু আপনারা বালিশগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, 5টা বালিশ পাবেন।
এইগুলো ভাই সেগুন কাঠগুলো দেখলে ভাই মানে মাথা নষ্ট, এত সুন্দর ফাইবার ভেসে আছে। ওকে, তো ভাই এইগুলো কত রাখবেন?
এটাও 22,000 টাকা।
এটাও 22,000 টাকা রাখবেন।
জি।
আচ্ছা, তারপর দেখি কোনটা দেখাবেন ভাইয়া।
এরপরে দেখাবো একটা নিম কাঠের সোফা।
আচ্ছা, এটা নিম কাঠের আছে আপনাদের?
জি, অল্প বাজেটের মধ্যে খুবই টিকসই একটা সোফা এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কম বাজেটের মধ্যে আজীবন টিকসই খাটের, আজীবন টিকসই।
আচ্ছা, আজীবন। আচ্ছা দেখি ভাই এটা কি, অনেক সুন্দর করে করছেন, একদম পুরোটা নিম কাঠ।
হ্যাঁ, নিম কাঠ।
আচ্ছা
এটা সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া আছে, ঝর্ণা কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড়টা দেখেন ভালো দিছে ভাইয়ারা অনেক, এই দেখেন। আচ্ছা
2 2 1 5 সিটের সোফা এটা।
আচ্ছা, কত পড়বে?
এটা মাত্র 23,000 টাকা।
মাত্র 23?
হ্যাঁ, খাটের guarantee, life guarantee.
কি বলেন viewers, Life guarantee.
হ্যাঁ, কাঠ
এই যে দেখেন ভিউয়ার্স, পুরো কিন্তু হচ্ছে সোফাটা আপনার পাচ্ছেন মাত্র 23,000 টাকার।
23,000। ডলফিন সোফা বলি আমরা এটাকে।
আচ্ছা ডলফিন,
হ্যাঁ, ডলফিন সোফা। এটা নিচে হাতে কাটা ডিজাইন,
হ্যাঁ এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর।
ঝর্ণা এবং ভেলভেট কাপড় দুইটা মিক্স করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার টোটালি 15 বছরের গ্যারেন্টি পাবেন, গ্যারেন্টি পাবেন ফোম এবং কাঠ, মাত্র 22,000 টাকা।
15 বছর গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা, কত পড়বে? 22,000 টাকা মাত্র। ওরে ভাই, তারপর ভাই কোনটা দেখবো?
এরপরে দেখাবো একটা corner sofa.
এই যে এদিকে একটা corner sofa আছে।
হ্যাঁ, এটা corner sofa, বালিশে লেস করা আছে, টোটালটাই সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, 4 ইঞ্চি ফোম আছে, টাকিং করা আছে, সামনে চাপ দেওয়া আছে।
আচ্ছা, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা টোটালি 10 বছরের গ্যারেন্টি পাবেন ফোম এবং কাঠের।
10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ,
ওকে, কত পড়বে ভাইয়া?
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
corner sofa 22,000। আসলে ভাই মানে বেশ corner sofa পাচ্ছেন কিন্তু আজকে মাত্র 22,000 টাকা।
জি,
এটা কিন্তু অবাক করা ব্যাপার, এটা কিন্তু কোথাও পাবেন না, শুধুমাত্র ভাইয়ের কাছেই পাবেন, মাহবুব ভাইয়ের কাছেই পাবেন। ওকে, তারপর ভাই কোনটা দেখবো? এই যে
সি মডেলের মধ্যে অন্যরকম একটা ডিজাইন। এটাও কিন্তু নিচে হাইসার মধ্যে কাজ করা আছে, উপরের নাটায়ের মধ্যে মোটা শিলি দেওয়া আছে।
কেমন ভাই? 2 2 1। হ্যাঁ এই যে দেখেন মোটা সেলাই দেওয়া আছে। আচ্ছা তারপর,
এটা ট্রাকিং করা আছে, সলিড 4 ইঞ্চি ফোম। এই যে ফোমগুলো, এটা আপনার 15 বছরের এটারও গ্যারেন্টি পাবেন।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ এটাও 15 বছর গ্যারান্টি। ওকে, এই যে দেখতে পাচ্ছেন 2 2 1,
ওয়ান, মাত্র 21,000 টাকায় পাচ্ছেন এই সোফাটা।
21,000 টাকায় সোফা রে ভাই, দেখছেন কত সুন্দর সোফা, 21,000। আরেকটা দেখতেছি আনকমন একটা ডিজাইন, হ্যাঁ Nadia model.
হ্যাঁ, এটা Nadia model sofa. জি, এটা কিন্তু পুরাটাই ভেলভেট সুইট কাপড়ে তৈরি।
আচ্ছা দেখি এটা কি করছেন পুরাটা। আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, পুরাটাই ভেলভেট সুইট কাপড়ে তো তৈরি, সলিড 4 ইঞ্চি ফোম আছে।
আচ্ছা শরীর 4 ইঞ্চি ফোম।
আর এটা নিচে প্রচুর পরিমাণে জায়গা আছে, ইচ্ছা করলে ময়লা পরিষ্কারের জন্য সুবিধা এই সোফাটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এর নিচে কিন্তু জায়গা আছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ সেগুন কাঠ, সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ওকে, আর এটা কি কাঠ দিচ্ছেন ভাই? এটাও সেগুন কাঠ। আচ্ছা এই যে দেখেন বেশ, আসলে কেরোসিন কাঠ ভিতরে দেয়, কারণ হচ্ছে কেরোসিন কাঠটা কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, ঘুন পোকার জন্য আমরা গ্যারেন্টি দিতে পারি এই কাঠটা ব্যবহারের জন্য।
হ্যাঁ আচ্ছা, কারণ ঘুন পোকা ধরবে না কেরোসিন কাঠে।
হ্যাঁ, না, মাত্র 32,000 টাকা।
ওকে, তা এটা কত রাখবেন ভাই? 32,000 টাকা। বালিশগুলো দেখেন কত সুন্দর করে করছে, ওয়াও। আর এখানে হাত দিয়েও কিন্তু আরাম পাবেন, এটা কিন্তু নরম। এই যে হ্যাঁ, বাহ।
নরম।
তারপর এটা দেখেন, এইটা কিন্তু কালারটা অনেক সুন্দর করছেন। এটা কি কাঠ ভাই?
এটা মেহগনি কাঠের কিন্তু আলগা ফোম, এটা আমাদের সিস্টেমটা করা হয়েছে আলগা ফোম।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, বাহ,
ইচ্ছা করলেই ভিউয়ার্সদের আমি বলে রাখি যে আপনারা ইচ্ছা করলে এই ফোমটা চেঞ্জ করতে পারবেন অতি সহজে, কোনো মিস্ত্রির প্রয়োজনও পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, ও তাই, হ্যাঁ
শুধু খলিফার দোকানে যায় আপনি এই কাপড়টা এবং ফোমটা চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, ওকে, তার মানে এটা কিন্তু অনেক সুবিধাজনক একটা sofa. তো এইটা কত পড়ছে ভাই?
হ্যাঁ, এটা 36,000 টাকা।
2 2 1 36,000 টাকা। ভাই এটারও তো গ্যারান্টি অনেক নাকি?
এটা 20 বছরের গ্যারেন্টি।
20 বছরের গ্যারান্টি দিবেন।
জি,
ওকে, দেখেন বেশ খুবই সুন্দর কিন্তু। আর বালিশগুলো দেখেন কি সুন্দর করে করা হয়েছে, অনেক হাই কোয়ালিটির কাপড় ইউজ করা হয়েছে, মাত্র 36,000 টাকা। ওকে, তারপর ভাই কোনটাগুলো দেখবো?
36,000।
এই যে এদিকে দেখেন, এই যে এই সোফাটা দেখা দিই।
এটা ডিটেলস বলছি একটু আগে, এটা সেম নিম কাঠই, কালেকশন আছে প্রচুর।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা নিম কাঠের, আচ্ছা দেখাইলাম যে তখন।
হ্যাঁ, আর একটা আছে সেগুন কাঠের, অল্প বাজেটে যারা নিতে চাচ্ছেন এই সেগুন কাঠের একটা sofa আছে অ্যাশ কালারের মধ্যে, এটা আপনার মাত্র 16,000 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16,000। ভাই দেখেন বেশ কত সুন্দর একটা sofa, এত সুন্দর কালার, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা,
ভাই এগুলো যে কালার কেউ চেঞ্জ করে চায় নিতে পারবেন।
16,000 টাকা। হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, নিজস্ব কারখানা, যে কোনো কালার।
আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানা। আচ্ছা, তো ভিউয়ার্স আমি কিন্তু বলে দিই ভাইদের কিন্তু একটা শোরুম এখানে ঢাকাতে কিন্তু ভাইদের আরো শোরুম আছে, আপনারা কিন্তু আসতে পারেন যে কোনো সময়। ওকে,
এরপরে দেখাবো ভিক্টোরিয়া sofa
ভিক্টোরিয়া, এই যে দেখেন কি সুন্দর ভাই, আমি আগে পুরো ভিডিও দেখাই ভিউয়ার্স। এই যে 2 2 1 ভাই, কিন্তু 2 হইলেও দেখেন কত বিশাল জায়গা, এখানে কিন্তু তিনজন অনায়াসে বসতে পারবেন।
2 2 1 5 সিটের।
অনেক সুন্দর এই যে ডিজাইনটা দেখেন, ওয়াও ভিক্টোরিয়া, অসাধারণ ডিজাইন। এই যে দেখেন পায়াটা দেখেন, ওয়াও।
পায়াগুলা কিন্তু অনেক মোটা করে করা হয়েছে। ভিক্টোরিয়া sofa আপনারা আরো দেখবেন পায়াগুলা থাকে চিকন, আমরা মোটা করে দিছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন ডিজাইনগুলো, আর পায়াগুলো কিন্তু অনেক মোটা করে দিয়েছে ভাইরা।
এরপরে এই স্পেসটা সম্পর্কে আমি বলতে চাই যে এটা কেন বড় হইল।
হ্যাঁ হ্যাঁ, কেন ভাই?
আমাদের এই ফোমের টুকরাটা কিন্তু 22 ইঞ্চির উপরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক সোফাই ফোমের টুকরা থাকে 21 বা 21-এর চেয়ে কম, এটা আমরা 22 ইঞ্চির উপরে আছে, কিন্তু প্রত্যেকটা সিট 22 ইঞ্চির উপরে আছে।
এতটুকু থাকে। হুম হুম হুম, এই কারণে। আচ্ছা, এই কারণে কিন্তু অনেক বড় হয়ে গেছে সোফাটা।
হ্যাঁ, স্পেসটা বড় হয়েছে।
তো এটা কত রাখবেন ভাই?
এটা মাত্র 35,000 টাকা।
ভাই 35,000 টাকা এত সুন্দর sofa, ওয়াও ভাই দেখেন কত সুন্দর। তো আরো আছে কিন্তু বেশ ওই পাশে, আমরা কিন্তু ওদিকেও যাবো। এই সামনে একটা ভাই sofa রাখছে, দেখি এইটা কি ভাই? এটা তো ভাই কি সুন্দর, দেখেন বেশ অনেক সুন্দর একটি sofa. এই যে ভাই এটা কি sofa বলে এটাকে? এল নাকি ভাই?
Corner sofa,
corner sofa, কিন্তু এটা এল এর মতন না?
হ্যাঁ, এল সিস্টেম corner sofa.
এই দেখেন এল এল সিস্টেমে কিন্তু রাখা হয়েছে, অনেক সুন্দর কিন্তু সোফাটা। আর এখানে ভাই কি করছেন এটা ভাই? এই যেটা, আচ্ছা এটা আলাদা নাকি?
এটা ফোম দেওয়া হয়েছে, হাতার মধ্যে ফোম দেওয়া, মোটা শিলি। হ্যাঁ, পার্ট টু পার্ট এটা।
আচ্ছা পাট করা, এই যে পাট করে কিন্তু করছে।
হ্যাঁ,
দেখেন একটা যদি কোনো কেটে টেটে যায়, এটা কিন্তু শুধু এটা চেঞ্জ করে নিলে ভাইয়াদের কাছে হয়ে যাবে। আচ্ছা, ও রে ভাই সেলাইটা তো দিয়েছেন সেই ডিজাইন করে, অনেক সুন্দর ভাই রে ভাই।
রুইতন শিলি করা আছে। হ্যাঁ,
আর এই যে ইয়াটা দেখেন বেশ, এই যে এগুলো কিন্তু খুব সুন্দর, এই যে কি বলে কাপড়, এই যে এগুলো সবই সুন্দর। আচ্ছা, তবে এই এল সোফাটাতে ভাই এই যে ডিজাইনের সাথে সাথে ভাই দেখি ম্যাচিং হইতেছে, মানে অনেক সুন্দর।
হ্যাঁ, এটা সিস্টেম করে দেওয়া হয়েছে
আমার এই সোফাটা খুবই ভালো লাগলো ভাইয়ের ডিজাইনটা, এই কর্নারটাও কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর সোফাগুলো কিন্তু ভাইয়াদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
ডিজাইন।
এই সোফাটার আমি দামটা হচ্ছে বলবো না, ভাইয়ার কাছে শুনতে চাবো না, এটা কিন্তু আপনারা স্ক্রিন নাম্বারে কল করলে ভাইয়া বলে দিবে ইনশাল্লাহ। তো ভাইয়া এখানেও দেখতেছি অনেকগুলো sofa আছে, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স অনেক সুন্দর sofa. ভাই কোনটা দিয়ে শুরু করবো?
ভাই শাটার corner sofa দিয়ে শুরু করবো প্রথমে।
শাটার।
Shutter corner,
ভাই এই যে এইটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন দিয়েছেন ভাই, কাঠও তো অনেক লাগছে যে এখানে দেখা যাচ্ছে।
জি জি,
আচ্ছা এইটা কিন্তু শাটার corner sofa, এই যে দেখেন কি সুন্দর করে কিন্তু করা হয়েছে, এই কর্নারটাও কিন্তু খুবই সুন্দর। ভাই এটা আবার কি দিচ্ছেন?
ম্যাগাজিন ট্রে এটা।
আচ্ছা এখানে যাতে অনেক কিছু রাখতে পারবে ইচ্ছা করলে, এইখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন দেখেন, আর নিচেও কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, রাখতে পারবে।
ওয়াও ভাই এই এটা কি ভাই?
এটা শাটার ভিতরে একটা মুড়া ঢোকানো আছে, এই মুড়াটা ব্যবহার করে আবার ওই ভিতরে ঢোকায় রাখতে পারবে।
আচ্ছা এটা মোড়া আছে। আচ্ছা ওই পাশেও মোড়া আছে, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, ওই পাশে সেম এরকম একটা মুড়া।
ওয়াও ভাই এইটা কেমন প্রাইস পড়বে?
এটা মাত্র 38,000 টাকা।
38,000 টাকা পড়বে একদম সবকিছু সহ।
এটা পুরাটাই কিন্তু ভেলভেট কাপড়ে তৈরি, ঝর্ণা কোনো কাপড় নাই, পুরাটাই ভেলভেট কাপড়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মানে পুরোটা কিন্তু ভেলভেট কাপড় ইউজ করছে, এখানে কিন্তু অন্য কোনো কম দামের কাপড় ইউজ করা হয় নাই ভিউয়ার্স।
হ্যাঁ, এবং নাটায় ডাবল সিলি দেওয়া হয়েছে। এই যে মাঝখানে দেখেন নাটায় সিলি দেওয়া হয়েছে, ডাবল সিলি।
আচ্ছা এই দেখেন, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা তারপর যাই ভিউয়ার্স, এই যে এদিকে দেখেন, দেখবো কোনটা দেখবো ভাই?
এই যে আর একটা sofa আছে প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই এটা তো একদম পুরো রাজকীয় প্রিমিয়াম একদম, মানে সেই দেখেন কাপড়গুলো যে ইউজ করছে আপনারা দেখলেই বুঝবেন যে এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির কিন্তু কাপড় ইউজ করছে ভাইয়ারা। ওরে ভাই দেখেন কি সুন্দর, কালারটাও অসাধারণ ভাই, এরকম অনেক কালার তো নিতে পারবে না?
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
ওকে এই যে দেখেন ভাই এখানে যা পরিমাণ, যে পরিমাণ ফোম ইউজ করছেন আপনারা দেখে একদম মন ভরে যাইতেছে। ভাই এটা একটু বলেন কি ডিটেলস, এটা কি কিভাবে কি করলেন?
এটা সলিড 4 ইঞ্চি ফোম আছে, পিছনেও কিন্তু ফোম আছে, ডায়মন্ড সিস্টেম করা আছে।
হ্যাঁ হ্যাঁ ওরে ভাই এগুলো কি ভাই, এগুলো তো দেখি নাই আমি। এই যে দেখেন বেশ এত সুন্দর করে আছে ভাইয়ারা আছে ডায়মন্ড গুলো দিছে।
আর হাতে কাটা ডিজাইন, এই নকশার মধ্যে দেখেন গোলাপের পাপড়ি সিস্টেম দেওয়া হয়েছে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই ডায়মন্ডের মতো কিছু কিছু স্টোন ইউজ করা হয়েছে, অনেক সুন্দর।
হ্যাঁ,
এই যে দেখেন ওয়াও ভাই এই সোফাটা
আর এই কোনার যে কাঠটা ব্যবহার করছি আমরা, কিন্তু প্রত্যেকটা কাঠ 1 ইঞ্চির চেয়ে কম না, বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ বড়।
এই যে অনেকটা বড় করে তৈরি করছে, পুরাটা একটা কাঠে তৈরি।
আচ্ছা ওকে এই যে দেখেন, আর ভাইদের ফিনিশিং, কালারের ফিনিশিং টিনিশিং গুলো দেখতে পারবেন খুবই সুন্দর। আমি যদি দূর থেকে দেখাই আপনাদেরকে একবার সোফাটা ভিউটা দেখেন কত সুন্দর লাগবে আপনাদের যখন রুমে যাবে। ভাই এই হাই কোয়ালিটির এই সোফাটা কত টাকা রাখবেন?
মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা। ভাই দেখেন কি সুন্দর, এইটা যারা নিতে চাচ্ছেন বেশ দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারেন ভাইয়ের কাছে মাত্র 60,000 টাকা। তারপর কোনটা দেখবো ভাইয়া?
টন corner sofa দেখাবো।
এই যে দেখেন, আল্লাহ দেখেন আমি ভাই যেটাই দেখতেছি পছন্দ হয়ে যাচ্ছে। আমাদের দর্শকরা তো মনে হয় এই ভিডিও থেকে অনেক sofa অর্ডার করবে। দেখেন এই যে ভিতরে এখানে কিন্তু ইয়ে আছে না ভাইয়া, মোড়া আছে।
মোড়া আছে, দুই পাশে দুইটা মোড়া দেওয়া থাকবে, নাটায় মোটা শিলি।
আচ্ছা এটা এখানে দিচ্ছেন হাত যাতে রেখে শান্তি পায়, আরাম পায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু নিচে হাইর সাথেও কাজ করা আছে, হাতে কাটা ডিজাইন।
ওকে হ্যাঁ তারপর আচ্ছা নিচেও কাজ করা আছে, হাতে কাটা সব।
হ্যাঁ, হাতে কাটা ডিজাইন, নাটায় ডাবল শিলি, সলিড 4 ইঞ্চি ফোম।
ওকে বাহ হ্যাঁ
এই সোফাটা টোটালি 15 বছরের গ্যারেন্টি পাবেন, এটাও গ্যারেন্টি।
15 বছর গ্যারান্টি। ওকে এটা কত পড়বে ভাই?
প্রাইস নিচ্ছি মাত্র 36,000 টাকা।
মাত্র 36,000 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপর কোনটা দেখবো ভাই?
এক কালারে আরেকটা sofa আছে,
ওয়াও মানে এক কালারের সোফাগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগে ভিউয়ার্স।
হ্যাঁ,
আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে এবং আমার সাথে একমত হবেন অনেকেই আমি জানি। এটাও কিন্তু নিতে পারেন, কারণ এক রঙের সোফাগুলো কিন্তু মানায় অনেক ভাই। এই দা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
অরিজিনাল চিটাগং সেগুন।
তারপর ভাইয়া
এরপরে এটা ই করছি আপনার, এটা কিন্তু ডাবল ফোম দেওয়া হয়েছে, পিছনে ফোমের পরে আবার বালিশ দেওয়া হয়েছে।
কি, ও আবার বালিশও দিছেন, মানে এটা ছাড়াও কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ইচ্ছা করলে এই বালিশ ছাড়া একজন বসতে পারবে, এই পিছনে ফোম দেওয়া হয়েছে, বালিশও দেওয়া হয়েছে আবার।
এই যে হ্যাঁ আচ্ছা, তারপর আবার বালিশও ইউজ করলে তো আরো আরাম। আচ্ছা, এখানে দেখেন পুরোটাই কিন্তু এইদিকেও কিন্তু ফর্ম দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে ফর্ম, এই যে এই সাইডেও ফর্ম, বাপ রে বাপ, মানে অনেক সুন্দর
ফোম দেওয়া হয়েছে, ফোম দেওয়া হয়েছে। আর নিচে দা অনেক জায়গা আছে, এটা পায়াগুলার টন করা,
ভাই। নিচে তো হ্যাঁ, ও নিচে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
হ্যাঁ টন পায়া করা।
তো এই যে এত সুন্দর এই সোফাটি কত টাকা রাখবেন ভাই?
এটা মাত্র নিচ্ছি 37,000 টাকা, 37,000 টাকায় পাচ্ছেন সেগুন কাঠ চিটাগাং 37,000 টাকা।
ভাই আসলে ভাই সেগুন কাঠ তো নাকি? সেগুন কাঠ দিয়ে মাত্র 37। দেখতে পাচ্ছেন এত সুন্দর শক্তপোক্ত এই সোফাটি মাত্র 37,000 টাকা। তারপর দেখুন না ভাইয়া, আসলে আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না ভিউয়ার্স।
আরও বিভিন্ন রকমের sofa আছে,
আপনারা কিন্তু হ্যাঁ, আপনারা কিন্তু টি টেবিলগুলো নিতে পারেন, এই যে আছে অনেকগুলো।
টি টেবিল আছে।
ভাই টি টেবিলগুলো কেমন খরচ পড়ে?
এটা এমডিএফ এর নিলে 3,500 টাকা, আর সেগুনের নিলে 6,000 টাকা।
হ্যাঁ 6,000 টাকা পড়বে।
জি
ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু হচ্ছে অনেকগুলো sofa আজকে দেখাইছি ভিউয়ার্স। আর ভাইয়াদের কিন্তু এখানে এত এত sofa আছে যে আসলে আপনারা দেখে শেষ করতে পারবেন না। ভাইয়াকে নক দিলে ভাইয়া আপনি ছবি পাঠাতে পারবেন না?
জি, ছবি পাঠানো যাবে, সমস্যা
ছবি পাঠিয়ে দিবেন। আর সারা বাংলাদেশে আপনারা দিয়ে থাকেন ডেলিভারি?
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই। আর আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে স্ক্রিনশট দেওয়া পাঠায় দিলেই আমি কনফার্ম করতে পারবো।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা আছে। হ্যাঁ ওকে ভাই, অর্ডার কনফার্ম করতে কত টাকা অগ্রিম দিতে হয়?
মাত্র কুরিয়ারের যে বিলটা ওইটা পরিশোধ করলে হবে, বাকিটা মাল হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন।
হ্যাঁ আচ্ছা, মানে একদম সেম টু সেম জিনিসটা পাইছে কিনা দেখে শুনে তারপর টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর সোফাগুলো যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়া ডেলিভারি চার্জটা কেমন করে নেন?
ডেলিভারি চার্জটা কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাইলে শুধু কুরিয়ার বিলটা দেবে, যে জায়গায় ওই কুরিয়ার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মেইন কথা হচ্ছে আপনারা হচ্ছে যখন অর্ডারটা কনফার্ম করবে আপনার সাথে আলোচনা করে কত টাকা ওই পর্যন্ত যেতে টাকা লাগে ওই টাকাটা দিলেই হবে।
জি জি, ওই টাকাটা দিলে হবে, বাকি টাকা
আচ্ছা, এখানে কিন্তু ভিউয়ার্স হ্যাঁ প্রোডাক্টের জন্য কোনো টাকা দেওয়াই লাগতেছে না, আপনারা শুধু কুরিয়ার সার্ভিসের ভাড়াটা দিলে কিন্তু এরকম সুন্দর সুন্দর বড় বড় সোফাগুলো নিয়ে যেতে পারবেন আপনার বাসায়, তারপর টাকা দিতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু পুরো ভিডিওতে দেখছেন ভাইয়া কিন্তু সবগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিছে।
তারপর টাকা দিলে হবে।
তো আজকে ভিডিও আর বাড়াবো না, এরকম সুন্দর সুন্দর সোফাগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু মাহবুব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।